স্যার, স্যার, স্কুলের রিপোর্টার আসতেছে, আপনি সাবধানে থাইকেন। আরে বাপরে, আবার আসবে?
কি সাল, হাওয়া বেরোয় গেতে।
চুপ শালা, ঠান্ডায় বস, যেটা শুনবে সেটার উত্তর দিবি। Good morning sir. বসো বসো। Thank you sir. আর এই যে তুই, দাঁড়ায় থাক।
জি স্যার।
তো তুই বল, 15ই আগস্ট কবে আসবে? কবে আসবে, কবে আসবে? 26 জানুয়ারি। শালা, 15ই আগস্ট 26 জানুয়ারি আসবে। 26 জানুয়ারি, শালা 26 জানুয়ারি। আরে মাস্টার, ছেড়ে দাও, ছেড়ে দাও। তো বেটা, 15ই আগস্ট 15 তারিখেই আসবে। তো এবার বলো, কবে আসবে?
তা আপনি জানেন?
শালা, আমি বলবো, আমি বলবো। আরে মাস্টার মশাই দাঁড়ান, আপনি এটা কি করছেন? আপনি অনেক বেশি লাফাচ্ছেন। আচ্ছা, আপনি বলেন তো 26 জানুয়ারি কবে আসবে? 26 জানুয়ারি। তার আগে আল্লাহকে ভালোবেসে থাকলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি না করো তাহলে ভাববো তুমি আল্লাহকে ভালোই বাসো না। কমেন্টে বলে যাও I love Allah. 26 জানুয়ারি 15 আগস্টেই আসবে। বাহ মাস্টার মশাই বাহ, সবাই তালি বাজাও। এই অফিসার, জলদি একে সাসপেন্ড করো।
No, no, no.